আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিনির মূল্য পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে পঞ্চান্ন টাকা হলে হলে মূল্য শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? তাহলে আমরা এখন দেখতেই পাচ্ছি পঞ্চাশ টাকা ছিল প্রথম, বৃদ্ধি পেয়ে পঞ্চান্ন টাকা হলো। এই দুইটার পার্থক্য কত? পাঁচ। তাহলে পাঁচ টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের বলছে শতকরা কত ভাগ বৃদ্ধি পেয়েছে সেটা বের করার জন্য। তাহলে আমরা লিখতে পারি বৃদ্ধি বা হচ্ছে লাভ যখন বের করব এই সূত্রটা প্রয়োগ করতে পারি। তাহলে বিক্রয় মাইনাস হচ্ছে কি ক্রয়, আর নিচে কত হবে ক্রয় মূল্য। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ, ভাগ হচ্ছে ক্রয় মূল্য, গুণ হচ্ছে একশো। তাহলে আমরা এখানে বিক্রয় পেয়েছি কত? পঞ্চান্ন, আর ক্রয় হচ্ছে পঞ্চাশ, নিচে হচ্ছে কত? পঞ্চাশ গুণ হচ্ছে একশো। এই পঞ্চান্ন থেকে পঞ্চাশ যদি চলে যায় থাকে কত? পাঁচ, আর নিচে হচ্ছে পঞ্চাশ। এই একশোকে আমরা এখানে গুণ দিয়ে একশো লিখতে পারি। তাহলে এখানে আসছে কত? পঞ্চাশ দুগুণে একশো, পঞ্চাশ দুগুণে একশো। তাহলে একশো যদি পঞ্চাশ টাকা কাটিয়ে আমরা পাচ্ছি দুই। এই পাঁচের সাথে কি করবো আমরা? দুই গুণ দিব, তাহলে কত আসছে? পাঁচ দুগুণে দশ। তাহলে আমরা অপশান চেক করলে পাচ্ছি অপশান ডি হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে এই প্রশ্নে বলা আছে শতকরা কত টাকা বৃদ্ধি পাবে, শতকরা দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, এবং এটি হচ্ছে এই কোশ্চেনের উত্তর।